আজকে আলোচনার বিষয় হচ্ছে ইন্ডিয়ান সুপার লিগকে নিয়ে। ইন্ডিয়ান সুপার লিগকে নিয়ে বেশ কিছু আপডেট বা এই মুহূর্তে যেটা ব্রেকিং নিউজ বেরিয়ে আসছে যে আইএসএল এই মরশুমে হবে কি হবে না, সেই নিয়ে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটা স্কিপ না করে পুরো দেখো সমস্ত আপডেট পাওয়ার জন্য। চ্যানেলটি নতুন আসতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি টিংটং করো। ইন্ডিয়ান ফুটবল, ওয়ার্ল্ড ফুটবল ও লোকাল ফুটবলে সমস্ত রকম আপডেট সবার আগে পেতে। চলো বন্ধু, বেশি কিছু কথা বাড়াচ্ছি না, সরাসরি মেন টপিকে বা মেন আলোচনার দিকে যাওয়া যাক। আসছে না, আমরা তো অনেকে মনে করছেন যে ময়দান নিউজ 10-এর ভিডিও খুব কম আসছে। হয়তো সত্যি কম ভিডিও আসছে, কিন্তু যেটা আসছে সেটা সঠিক আসছে। আমি কোনো ফেক ভিডিও বা কোনো আবল তাবল আপডেট যেগুলো রিউমার ঘোরাফেরা করছে সেসব ব্যাপার নিয়ে আমি বেশি কিছু আলোচনা করিনি। যেটা সঠিক তথ্য বেরিয়ে আসছে, হয়তো আমার 5 দিন টাইম লাগছে, কিন্তু আমি সঠিক আপডেটটা দেওয়ার চেষ্টা করার জন্য আমার ভিডিওটা একটু হলেও লেট হচ্ছে। আবারও চলেছি ইন্ডিয়ান ফুটবলের যে আইএসএলকে নিয়ে যে ধোঁয়াশা আপডেট বেরিয়ে এসছে সেটা আমরা বিস্তারিতভাবে আলোচনা করছি, বা সঠিক যে আপডেটটা এই মুহূর্তে বেরিয়ে এসছে সেটাই শেয়ার করব আপনাদের সাথে। আইএসএলকে নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছি অনেক আগে থেকেই। অনেকে ভেবেছেন যে আইএসএল এই মরশুমে আর হচ্ছে না। আপকামিং ট্রান্সফার উইন্ডোতে বেশ কিছু ফুটবলার সাইনিং করেছে জামশেদপুর এফসি এবং একাধিক বেশ কিছু খেলোয়াড়, তবে কনফার্ম নয় যে আইএসএল এই মরশুমে হবে কি হবে না। এই মুহূর্তে একটা আপডেট বেরিয়ে এসছে যে মার্কোস মার্কোলা টুইটে যে নিউজটা গতকাল বেরিয়ে এসছে সেটাই শেয়ার করছি আপনাদের সাথে। কিছুটা হলে মনে হবে যে আইএসএলটা এই মরশুমে চালু হবে, তবে কবে চালু হচ্ছে সেই নিয়ে কিন্তু তথ্য বেরিয়ে আসেনি। তবে সম্ভবত সেপ্টেম্বর মাসে কিন্তু চালু হতে চলেছে এবারে আইএসএল। তবে কতটা সত্য সেটা এখনও পরিষ্কারভাবে জানা যায়নি। মার্কোস জানিয়েছে যে টাইমস অফ ইন্ডিয়াতে পুরো আর্টিকেল বেরিয়েছে, সেখানে কি কি বেরিয়েছে আইএসএল নিয়ে সেটা শেয়ার করছি। আইএসএল হওয়া নিয়ে একটা বড় সম্ভাবনা কিন্তু বেরিয়ে এসছে। নতুন ভিশন শুরু করেছে, যেরকম ইন্ডিয়ান ফুটবল ওয়ার্ল্ড কাপে খেলা নিয়ে একটা ভিশন সেট করা হয়েছে 2047 সাল পর্যন্ত, সেই রকমই আইএসএল একটা ভিশন নিয়ে সেট করেছে আইএফএফ, বা এই প্রস্তাবটা দিয়েছে আইএফএফকে। আইএফএফ 2026 প্লাস 2035 সাল পর্যন্ত এমআরআই করা হবে। মানে যে চুক্তিটা এখন ডিসেম্বর মাসে শেষ হচ্ছে সেই চুক্তির নবীকরণ করা হবে আগামী 10 বছর পর্যন্ত। মানে আইএসএল 2026 ও 2035-এর জন্য আইএফএফ ভিশন একটি পরিষ্কার ক্যালেন্ডার উইন্ডোতে দিয়ে এই আইএসএল চালানো হবে। 10 বছরের অনুমোদন, ফোর চারের রেলিগেশন নিয়েও আলোচনা করা হবে।
রোডম্যাপ ওপর নীতি ও প্রভাব বিবেচনা করা হবে। ISL চ্যাম্পিয়নদের জন্য AFC salt, I league বিজয়ীরাও। তো ISL অধিকার ধরে রাখতে IFF। তো এই মুহূর্তে ISLকে নিয়ে এই আপডেটে কিন্তু বেরিয়েছে এবং IFF এই সিদ্ধান্ত বা নতুন ভীষণ আনতে চলেছে, সেটাই শেয়ার করলাম আমাদের সাথে। এবার সমস্ত কিছু জল্পনার উপর নির্ভর করছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট কবে রায়টা দিচ্ছে সেটার দিকে নজর থাকছে ISL এর ফিকচার। তবে সম্ভবত এই আগস্ট 31শে আগস্ট পর্যন্ত কিছুটা হলে স্বস্তিতে থাকবে ISL ক্লাবগুলি। মানে এই 31শে আগস্টেই কিন্তু সম্পূর্ণ বিষয়টাই নির্ভর করছে, কারণ ট্রান্সফার উইন্ডোতে 31 আগস্ট পর্যন্তই খোলা রয়েছে। পরবর্তী এই নিয়ে আপডেট বেরিয়ে এলে ISL ক্লাবগুলি কিছুটা হলে দল গঠন করতে একটু হলেও সমস্যার মধ্যে পড়বে। তাই সেক্ষেত্রে 31শে আগস্ট পর্যন্তই এই ISL যে নবীকরণ, যে চুক্তি নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসবে সেটা 31শে আগস্ট পর্যন্তই শুরু হবে, মানে আপডেটটা পাওয়া যাবে। তো এই মুহূর্তে এই আপডেটটা বেরিয়ে এসেছিলো, সেটাই শেয়ার করলাম আপনাদের সাথে। তো ময়দান 10 নিউজ আপডেট এটুকু থাক, পরবর্তীতে কোনো আপডেট বেরিয়ে এলে অবশ্যই শেয়ার করবো আপনার সাথে। তো ভিডিওটাকে শেষ করছি, দেখা হবে পরের এপিসোডে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।